কবিবর, কবে কোন বিস্তৃত বরষে, কোন পুণ্য আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিলে মেঘদূত? মেঘমন্দ্র শ্লোক বিশ্বের বিরহী যত সকলের শোক রাখিয়াছে আপন আধার স্তরে স্তরে, সঘন সঙ্গীত মাঝে পুঞ্জীভূত করে। সেদিন সে উজ্জয়িনী প্রাসাদ শিখরে কি না জানি ঘনঘটা বিদ্যুৎ উৎসব, উদ্দাম পবনবেগ গুরু গুরু রব, গম্ভীর নির্ঘোষে মেঘ সংঘর্ষের জাগায় তুলিয়াছিলে সহস্র বর্ষের অন্তর্গুরু বাষ্পাকুল বিচ্ছেদ ক্রন্দন একদিনে ছিন্ন করি কালের বন্ধন। সেই দিন ঝরে পড়েছিল অবিরল চিরদিবসের যেন রুদ্ধ সৃজন আর্দ্র করি তোমার উদার শ্লোকরাশি। সেদিন কি জগতের যতেক প্রবাসী জোর হস্তে মেঘপানে শুনি তুলি মাথা, গেয়েছিল সমস্বরে বিরহের গাথা ফিরি প্রিয় মেঘপানে। বন্ধনবিহীন নব মেঘপক্ষ পরে করিয়া আসি, পাঠাতে চাহিয়াছিলে প্রেমের বারতা, অশ্রুবাষ্প ভরা দূর বাতায়নে যথা বিরোহিণী ছিল শুনে ভূতল শয়নে মুক্ত কেশে ম্লান বেশে সজল নয়নে। তাদের সবার গান তোমার সঙ্গীতে পাঠায় কি দিলে কবি দিবসে নিশীথে, দেশে দেশান্তরে খুঁজি বিরহিণী প্রিয়া। শ্রাবণে জাহ্নবী যথা যায় প্রবাহিয়া, টানিলয়ে দেশে দেশান্তরে বারিধারা, মহাসমুদ্রের মাঝে হতে দিশাহারা। পাষাণ শৃঙ্খলে যথা বন্দী হিমাচল, আষাঢ়ে অনন্ত শূন্যে হেরি মেঘদল, স্বাধীন গগনচারী কাতরে নিঃশ্বাসী, সহস্র কন্দর হতে বাষ্পরাশি রাশি পাঠায় গগন পানে। ধায় তারা ছুটি উধাও কামনা সম শিখরেতে উঠি, সকলে মিলিয়া শেষে হয় একাকার, সমস্ত গগনতল করে অধিকার। সেদিনের পরে গেছে কত শতবার প্রথম দিবস স্নিগ্ধ নববর্ষার, প্রতি বর্ষা দিয়ে গেছে নবীন জীবন। তোমার কাব্যের পরে করি বরিশন, নববৃষ্টি বারিধারা করিয়া বিস্তার, নবঘন স্নিগ্ধ ছায়া করিয়া সঞ্চার, নব নব প্রতিধ্বনি জলদমন্দ্রের স্ফীত করি স্রোতবেগ তোমার ছন্দের বর্ষা তরঙ্গিনী সম। কতকাল ধরে কত সঙ্গীহীন জন প্রিয়াহীন ঘরে, বৃষ্টিক্লান্ত বহু দীর্ঘ লুপ্ত তারা শশী, আষাঢ় সন্ধ্যায় ক্ষীণ দীপালোকে বসি ওই ছন্দ মন্দ মন্দ করি উচ্চারণ, নিমগ্ন করেছে নিজ বিজন বেদন। সে সবার কণ্ঠস্বর কর্ণে আসে মম, সমুদ্রের তরঙ্গর কলধ্বনি সম তব কাব্য হতে।
ভারতের পূর্ব শেষে আমি বসে আছি সেই শ্যাম বঙ্গদেশে, যেথা জয়দেব কবি কোন বর্ষা দিনে দেখেছিলা দিগন্তের তমাল বিপনে শ্যামচ্ছায়া, করুণ মেঘে মেদুর অম্বর। আজি অন্ধকার দিবা বৃষ্টি ঝরঝর, দুরন্ত পবন অতি আক্রমণে তার, অরণ্যোদ্যত বাহু করে হাহাকার, বিদ্যুৎ দিতেছে ওকে ছিড়ি মেঘভার, খরতর বক্র হাসি শূন্যে বর্ষিয়া, অন্ধকার রুদ্র দিয়ে একলা বসিয়া করিতেছি মেঘদূত, গৃহত্যাগী মন মুক্ত গতি, মেঘপৃষ্ঠে লয়েছে আসন, উড়িয়াছে দেশ দেশান্তরে। কোথা আছে সানুবন আম্রকূট, কোথা বহিয়াছে বিমল বিশীর্ণ রেবা, বিন্দু পদমূলে কুপল ব্যথিত গতি বেত্রবতী কূলে, পরিণত ফল শ্যাম জাম্বুবনচ্ছায়ে, কোথায় দশার্ণ গ্রাম রয়েছে লুকায়, প্রস্ফুটিত কেতকীর বেড়া দিয়ে ঘেরা, পথতরু শাখে কোথা গ্রাম বিহঙ্গেরা, বর্ষায় বাঁধিছে নীড় কলরব ঘিরে, বনস্পতি না জানি সে কোন নদী তীরে, যুধিবন বিরহিণী বনাঙ্গনা ফিরে, তপ্ত কপলের তাপে ক্লান্ত কর্ণোৎপল, মেঘের ছায়ার লাগি হতেছে বিকল, ভূবিলাস শেখে নাই কারা সেই নারী, জনপদ বধূজন গগনে নেহারি, ঘনঘটা ঊর্ধ্ব নেত্রে চাহে মেঘপানে, ঘন নীল ছায়া পড়ে সুনীল নয়নে, কোন মেঘ শ্যামশৈলে মুগ্ধ স্নিগ্ধাঙ্গনা, স্নিগ্ধ নবঘন হেরি আছিল উন্মনা শিলাতরে। সহসা আসিতে মহাঝড়, চকিতে চকিতে হয়ে ভয় জড়সড়, সম্বরী বসন ফিরে গৃহাশ্রয় খুঁজি, বলে বাগো গিরিশৃঙ্গ উড়াইল বুঝি, কোথায় অবন্তিপুরী নির্বিন্ধা তটিনী, কোথা শিপ্রা নদী নীরে হ্যারি বিজয়িনী স্বমহিমাচ্ছায়া। সেথা নিশির প্রহরে প্রণয় চাঞ্চল্য ভুলি, ভবন শিখরে সুপ্ত পারাবত, শুধু বিরহ বিকারে রমণী বাহির হয় প্রেম অভিসারে, সূচিভেদ্য অন্ধকারে রাজপথ মাঝে কচ্চিত বিদ্যুৎ আলোকে। কোথা সে বিরাজে ব্রহ্মাবর্তে কুরুক্ষেত্র, কোথা কনখল, যেথা সেই জুহুকন্যা যৌবন চঞ্চল, গৌরীর ভ্রুকুটি ভঙ্গি করিয়া অবহেলা, ফেন পরিহাসোচ্ছলে করিতেছে খেলা, লয়ে ধূর্জটির জটা চন্দ্রকরোজ্জ্বল। এই মতো মেঘরূপে ফিরি দেশে দেশে, হৃদয় ভাসিয়া চলে উতরিতে শেষে, কামনার মোক্ষধাম অলকার মাঝে। বিরহিণী প্রিয়তমা যেথায় বিরাজে সৌন্দর্যের আদি সৃষ্টি। সেথা কি পারিত লয়ে যেতে তুমি ছাড়া করিয়া অবারিত, লক্ষ্যের বিলাসপুরী অমর ভুবনে।
অনন্ত বসন্তে যেথা নিত্য পুষ্পবনে, নিত্য চন্দ্রালোকে ইন্দ্রনীল শৈলমূলে, সুবর্ণ সরোজ ফুল্ল সরোবরপুরে, মণিহর্মে অসীম সম্পদে নিমগ্না, কাঁদিতেছে একাকিনী বিরহ বেদনা। মুক্ত বাতায়ন হতে যায় তারে দেখা, শয্যা প্রান্তে লীন তনু ক্ষীণ শশীরেখা, পূর্ব গগনের মূলে যেন অস্তপ্রায়। কবি, তব মন্ত্রে আজি মুক্ত হয়ে যায় রুদ্ধ হৃদয়ের বন্ধনের ব্যথা। লভিয়াছি বিরহের স্বর্গলোক, যেথা চিরনিশি চাপিতেছে বিরহিণী প্রিয়া, অনন্ত সৌন্দর্য মাঝে একাকী জাগিয়া। আবার হারাইয়া যায় হেরি চারিধার, বৃষ্টি পড়ে অবিশ্রাম, ঘনায় আধার, আসিছে নির্জন নিশা। প্রান্তরের শেষে কেঁদে চলিয়াছে বায়ু অকুল উদ্দেশ্যে। ভাবিতেছি অর্ধরাত্রি অনিদ্র নয়ন, কে দিয়েছে হেন শাপ, কেন ব্যবধান, কেন ঊর্ধ্বে চেয়ে কাঁদে রুদ্ধ মনোরথ, কেন প্রেম আপনার নাহি পায় পথ। সশরীরে কোন নর গেছে সেইখানে, মানস সরসী তীরে বিরহ শয়নে। রবিহীন মণিদীপ্ত প্রদোষের দেশে, জগতের নদীগিরি সকলের শেষে।